ফেসবুক বন্ধুরা, যারা দোতরা শেখার চেষ্টা করতেছেন বা দোতরা শিখবেন এই অবস্থাতে আছেন বা হস্ত সাধন করবেন, তারা আসুন আজকে এই দোতরা শিখি। আমাদের এই দোতরা আদিম একটা যন্ত্র। এই দোতরা চারটা তার থাকলেও তিন তার করে বাজানো হয়, তবে নাম হয়েছে দোতারা, কিন্তু আসলে এর তার হচ্ছে চার তারা। তবে যাই হোক, এই দোতরা আমাদের আধ্যাত্মিক গান লালন সঙ্গীতে সমৃদ্ধ, উত্তরাঞ্চলে ভাওয়াইয়া সমৃদ্ধ, পল্লী গীতি গান এবং অন্য অন্য সাধারণ জনসাধারণ গ্রাম বাংলা মানুষের যে গান গায় সে গানগুলি হয় না। তবে আন্তর্জাতিক পর্যায়ে এই দোতরা অনেক মানসম্পন্ন বা সুনাম অর্জন করেছে। আজকা যে তারটা তাল আলোচনা করব, এই তাল হচ্ছে কাহারবা তাল, চার মাত্রা। আসেন দেখি। পা সা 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 পা সা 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 পা সা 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 পা সা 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 পা সা সা সা। এই হচ্ছে 4 4 8 মাত্রা। এই মাত্রাকে আবার প্রত্যেকটা তারে বাজাইতে হবে। তো দেখি, সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 ধা ধা সা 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা সা সা। এইভাবে প্রত্যেকটি তারে বাজাইতে হবে। এই দোতরা যদি এইভাবে হস্ত সাধন করা যায়, এটা আরও দূরত্ব করা যেতে পারে।
সা সা সা, রে রে রে, গা গা গা, মা মা মা, পা পা পা, ধা ধা ধা, নি নি নি, সা সা সা, সা সা সা, নি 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 নি, সা সা সা, ধা ধা ধা, পা পা পা, মা মা মা, গা গা গা, রে রে রে, সা সা সা। তো এইভাবে দোতরা বাজা শিখবেন বন্ধুরা। আজকের মতো এখানে এইভাবে বিদায় নিলাম। আবার আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ।